নেশার উদ্রেক হয় তাহলে অল্প পরিমাণও মদ এবং সেটা হারাম তাহলে এবার বুঝি যে নেশা কাকে বলে এই তিনটা হাদিসের সমন্বয় করে একটা জিনিসকে নেশা কি নেশা নয় মদ কি মদ নয় নেশা হয় কি হয় না এটা প্রমাণ করতে হলে বেশি পরিমাণ খেয়ে দেখতে হবে যে নেশার উদ্রেক হচ্ছে কিনা নেশা শক্ত হচ্ছে কিনা যদি বেশি পরিমাণে নেশা শক্ত হয়ে যায় তাহলে অল্প পরিমাণও হারাম খাওয়া যাবে না যেহেতু হাদিসের ইঙ্গিত মাস কারে ক্যাথি ফকলি রু হারাম বেশি পরিমাণ খাওয়ার কারণে নেশার উদ্রেক হলে তার অল্প পরিমাণ খাওয়া হারাম দেখুন বিড়ি সিগারেট দর্দা গুলিয়া বা হিরোইন ফেন্সিডিল এক একটা পরীক্ষা করে দেখেন যদি জর্দা দুই চার পাঁচ কটা জর্দা একেবারে খেয়ে নেশায় আসক্ত হয় বিবেকে আচ্ছাদন ফেলে প্রভাব ফেলে সুস্থ বিবেক কাজ না করে মাথা এলোমেলো হয় অন্য কিছু মনে হয় তাহলে জর্দার একটা দানা খাওয়া হারাম কারণ বেশি পরিমাণে নেশা আসতে অল্প পরিমাণ হারাম তো একটু বেশি করে প্রয়োগ করে দেখেন কয়েক কোটা গুল একবারে তাকে সেবন করতে বলেন পানিতে ঢালে পানিতে দিয়ে গুলের জুস করে খেতে বলেন কয়েক কোটা গুল যদি মাথা ঘুরাই তাহলে গুলের সামান্য পরিমাণ দাঁতে দেওয়া হারাম দেখুন কয়েক প্যাকেট বিড়ি সিগারেট পরস্পর খেয়ে ধোঁয়া দিয়ে পেট ভর্তি করে দিতে বলেন যদি মাথা ঘোরায় অন্যরকম কিছু মনে হয় তাহলে বিড়িতে টান দেওয়া হারাম এক দ্বিতীয়ত আসেন একটা জিনিসকে পরীক্ষা করতে হলে পাত্রটা নির্ভেজাল হওয়া লাগে নির্ভেজাল পাত্র হওয়া লাগে না হলে ওই জিনিসের পরীক্ষা করা যায় না আতরের শিশিতে শিশি না বোতল বলে আপনাদের দিকে দুটাই বলে আতরের বোতলে আতরের বোতলে যদি মধু ঢেলে রাখেন দিয়ে ওই মধু খান তাহলে কিসের গন্ধ আসবে আতরের গন্ধ আসবে আসবে না আসবে না পানি দিয়ে দু একবার ধুলেও চাবে না আতরের একটা ঘান মধুর মধ্যে পাওয়া যাবে ক্যারোসিনের ক্যারোসিনের বোতলে ক্যারোসিন ফেলে পানি দিয়ে একবার ধুয়ে নিয়েছেন ওই বোতলে যদি মধু ঢালেন কিসের গন্ধ আসবে ক্যারোসিনের মধুর যেটা অরিজিনাল ঘ্রান সেটা পাওয়া যাবে কি জি না ক্যারোসিনের গন্ধ আসবে মধুর যদি চান তাহলে মধু ঢালতে হবে কোথায় জি একেবারে ফ্রেশ পাত্রে যেখানে অন্য কোনো যুক্ত কিছু রাখা ছিল না অন্য কোনো ঘ্রাণ যুক্ত কোনো জিনিস ছিল না রকম ফ্রেশ একটা পাত্রে রাখেন তার তাহলে মধুর অরিজিনাল ঘ্রানটা পাওয়া যাবে তাহলে বিড়ি সিগারেট জর্দা গুল এগুলো নেশা কিনা এটা পরীক্ষা করতে হলে বিড়ি খরকে বিড়ি খাইয়ে পরীক্ষা করে হবে না জর্দা খরকে জর্দা খাইয়ে পরীক্ষা করে হবে না গুল খরকে গুল খাইয়ে পরীক্ষা করলে হবে না আমি কি বুঝাতে পেরেছি আপনাদেরকে বিড়ি খাওয়াতে হবে যে জিন্দগিতে কোনোদিন দিন বিড়ি খায়নি ওকে দুই তিনটা বিড়ি খাওয়ান একটার পর একটা দেখেন কি অবস্থা কোনো দিন যে জর্দা ঘান পর্যন্ত নেয়নি ওই ব্যক্তিকে জর্দা একটু বেশি করে খাইয়ে দেন দিয়ে দেখেন কি অবস্থা হয় গুল যে কোনোদিন দিন দাঁতে নেয়নি এই ব্যক্তিকে একটু বেশি করে গুল খাইয়ে দেন গুল সেবন করিয়ে দেন এরপরে দেখেন কিছু সমস্যা হয় কিনা যদি একটু উল্টো পাল্টা হয় তাহলে বোঝা যাবে যে হ্যাঁ এইটা পরীক্ষা করে দেখেন যারা জর্দাখোর গুলখোর একটু পরীক্ষা করে দেখেন যদি উল্টো পাল্টা না হয় তাহলে বলিয়েন আবার বক্তব্য চেঞ্জ করে ক্ষমা চেয়ে ইনশাআল্লাহ হবে কারণ ওগুলো হারাম এগুলো হারাম দেখুন আরো কিছু দিক দিয়ে পরিবর্তন পরীক্ষা নিরীক্ষা করা যেতে পারে দেড় বছরের দুই বছরের শিশু দুধের বাচ্চা একটা হালাল খাবার তার মুখে তুলে দেন তেমন সমস্যা হবে হবে না একটা দুই বছরের বাচ্চা দুধের বাচ্চার মুখে একটু গুল একটু জর্দা একটু বিড়ির ধোয়া ভিতরে দিয়ে মুখটা চেপে ধরে বলেন বেটা নাক দিয়ে ছাড়ো দেখেন সমস্যা হয় কিনা কারণ এগুলো হালাল খাদ্য নয় আপনি পরীক্ষা করলে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে সবারই তো উপস্থিতি তাহলে বিড়ি সিগারেট জর্দাগুল এগুলো হারামের মধ্যে পড়ে না পড়ে না হারাম না মাকরু হারাম মাকরু নাকি পিট বাঁচানোর জন্য মুফতিরা ফতোয়া দিয়েছে মাকরু মাকরুর ফতোয়া এসেছে পিট বাঁচানোর জন্য যে মুফতি ফতোয়া দিয়েছে দরদাগুল মাকরু জিজ্ঞাসা করে দেখেন হয় তার ওস্তাদ খায় না হলে তার আকাবির খায় হয় নিজে খায় না ওস্তাদ খায় নলে আকাবির খায় এই জন্য পিঠ বাঁচানোর জন্য মাকরু ফতো দিয়ে রেখেছে খোঁজলেন সেটা পিঠ বাঁচানোর জন্য সমরিত উপস্থিতি যে জিনিস নিজে খায় ওই জিনিসকে হারাম ফতোয়া দিলে টিকতে পারবে মঞ্চে উঠতে দেবে খুদ্বার মেম্বার উঠতে দিবে হারাম খোরকে মেম্বার উঠতে দিবে খুদ্বার মঞ্চে এটা রিক্সা চালক উঠতে দিবে না হারাম করবে খোদবার মেম্বার উঠে কি করে এটা ভ্যান চালক দিন মুজুর উঠতে দিবে না ওই জন্য নিজের পজিশন ধরে রাখার জন্য নিজের পিঠ বাঁচানোর জন্য উস্তাদ আকাবিরের পিঠ বাঁচানোর জন্য ফতুয়া দিয়ে রেখেছে কি মাকরু মানে একটু খাওয়ার সুযোগ করে রেখেছে সমারিত উপস্থিতি নেশা জাতীয় যত দ্রব্য আছে সকল প্রকার নেশা জাতীয় দ্রব্য হারাম ভেঙড়ি সিগারেট জর্দা গুল ইয়াবা হিরোইন ফেন্সিডিল দেশি বিদেশি মদ যাই বলেন না কেন এগুলো হারাম নেশাজাতীয় দ্রব্য এগুলো কোনো মুসলিম খেতে পারে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইসতানিবুল খামর তোমরা নেশাজাত দ্রব্য থেকে বেঁচে থাকো ফাইন না কেননা যত খবিসা কাজ আছে খবিসের বহুবচন খবায়েস খবিস বলে গালি দেয় না দেয় না খবিস বলে গালি দেয় না দেয় না সমারিত উপস্থিতি খবিস এর বহুবচন খবাইস আর সুশাসন বোচ্ছেন খবায়েশ যত খবিসা কাজ আছে